এবং এই রাজনীতি যখন আপনি বুঝবেন, এই রাজনীতি যখন আপনি নিবেন, সেই দিন আপনার আইন আপনি বানাবেন। আপনাদের আইন বানানোর কথা বলে বহু সময় বহু রাত বহু দল বহুবার ক্ষমতায় গেছে, কেউ বানায়। অতএব ক্ষমতায় যাওয়ার জন্য হয় দুইটা আগে সংস্কার করতে হবে যে ক্ষমতায় গেলে তোরে আমি ক্ষমতা থেকে নামাইতে পারবো, এই আইন বানা। আগে আইন বানা যে আমি তোরে ভোট দিয়ে বানাবো, তাইলে তোরে আমি টাইনে নামাইতে পারবো, ভোট দিয়ে না টাই আমার ক্ষমতা আমার হবে। আর না হয় আমরাই রাষ্ট্র চালাবো, আমরাই আমাদের মধ্যে থেকে এমপি বানাবো, আমরা আমাদের মধ্যে থেকে মন্ত্রী বানাবো, আমাদের মধ্যে তোদের মন্ত্রী বানাবো না, তোদের এমপি বানাবো না, আমরা নিজেরা এই ক্ষেত মজুর, এই ভূমিহীন, এই গরিব মানুষদের দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে। হয় তারা আইন বানাবে, আর না হয় আমরা আইন বানানোর জন্য এই রাষ্ট্রের সকল ক্ষমতা এবং সম্পদ দখল করার জন্য, এই সম্পদের মালিকানা প্রতিষ্ঠার জন্য নতুন রাজনীতি গড়ে তুলব, নতুন ধরনের ব্যবস্থা গড়ে তুলব এবং সেটা অহিংস পথেই হবে, অহিংসভাবেই আমরা সেটা করতে পারবো, এই আশা আমরা রাখি। আর আজকে যারা এখানে আসছেন তাদের আরেকটা কথা বলে কথাটা শেষ করতে চাই। আপনাদের মধ্যে প্রচুর মানুষ ভয় পেয়েছে, তাদেরকে ভয় দেখানো হয়েছে, মামলার ভয় দেখানো হয়েছে, মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হয়েছে। তাদেরকে বলেন যতক্ষণ তারা ভয় পাবে, ওই যে ছাত্ররা স্লোগান দিত, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, আর যদি তুমি রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ। আপনারা যদি রুখে দাঁড়ান তাহলে আপনারা বাংলাদেশ। আপনারা যদি রুখে দাঁড়ান তাহলে গতকালকে যারা সোহরাওয়ার্দী উদ্যান করছে তার চাইতে বাংলাদেশের মানুষ আপনাদের বেশি না? আমরা সোহরাওয়ার্দীর উদ্যান ভরে দেব, আমরা সোহরাওয়ার্দী উদ্যান ভরে দেব, আমরা বাংলাদেশকে দেখাবো আমাদের হিসাব ছাড়া, আমাদের কথা ছাড়া বাংলাদেশে কোনো সরকার চলতে পারবে না। আমাদের পক্ষে, আমাদের পক্ষে আইন বানানো ছাড়া, ন্যায়সঙ্গত আইন বানানো ছাড়া, জনগণের পক্ষের আইন বানানো ছাড়া বাংলাদেশে আর কাউকে আমরা শাসন করতে দেব না। আমরা বাংলাদেশে নতুন করে গড়ে তুলব। সেই লড়াই গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে থাকবো এই ওয়াদা করে আমি আমার বক্তব্য শেষ করছি।